আমার প্রিয় বন্ধুগণ, আসেন, কে কে চা পছন্দ করেন চলে আসেন, চা খাই, আড্ডা দিই, কিছুটা গল্প করে সময় কাটায়। কারণ এই যে চা খাওয়া, আড্ডা দেওয়া, সময় কাটানো, গল্প করা, এটাই কিন্তু অনেক মন ভালো হয়ে যায়। একা একা চা খাওয়ার চেয়েও যদি বন্ধু বান্ধব নিয়ে চা খায়, কিছুটা সময় কাটায়, আড্ডা দিই, চা খাওয়ার চেয়েও মনের তৃপ্তিটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। অনেক মানুষ আছে যারা খুব বন্ধুপ্রিয় মানুষ, তারা দেখবেন ঘরেও যদি কখনো চা খায় তাহলে গোটা ফ্যামিলিকে নিয়ে একসাথে বসে চা খায়, আড্ডা দেয়। একা কখনো চা খেতে পারে না। আবার ঘরে যদি সেই পরিবেশ না হয় তাহলে কোথাও কোনো দোকানে গিয়ে অনেক মানুষের মাঝে আড্ডা দেয় আর চা খায়। কারণ কি, তার চা খাওয়াটা মুখ্য বিষয় না, সে কিছুটা সময় মানুষের মাঝখানে গল্প করে আড্ডা দিয়ে কাটাবে, মনকে ভালো রাখার জন্য কিন্তু যায়। চাটা খুব একটা ম্যাটার করে না এখানে। তাই আসুন আমরাও বসে চা খাই, কিছুটা সময় কাটাই, কিছুটা গল্প করি, কিছুটা আমাদের জীবনের সুখ দুঃখের কথা বলে আমাদের দেখবেন অনেক অনেক ভালো লাগবে। কারণ মানুষের ভিতরে যে কষ্টগুলো লুকায়িত থাকে, যখন যখন মানুষ একা সেই কষ্টগুলোকে সামলাতে পারে না, তখন সে মানুষের মাঝে চলে যায়, যে সেই মনের কষ্টগুলা, ব্যথাগুলা কথার মাধ্যম দিয়ে সেগুলা সেরে ওঠে। তেমনই আসেন, আজকে আসেন, আমরা চা খাই, জমি আড্ডা দিয়ে দেখবেন আপনারও অনেক মন ভালো হয়ে যাবে, আপনি অনেক ভালো থাকবেন। আপনার ভিতর যে কষ্টগুলা লুকিয়ে আছে সেই কষ্টগুলা সব দূর হয়ে যাবে। এই যে এই যে আজকে চা খাচ্ছি, মোবাইলের সামনে বসে আপনাদের সাথে গল্প করছি, আমি একা, তবু কিন্তু আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমার প্রিয় মানুষগুলা যারা একসাথে আমরা পেজ চালাই, সমস্ত মানুষ আমার সামনে বসে আছে, আমার কথাগুলো শুনছে, আমার এই কথাগুলা তাদের ভালো লাগছে। আমার কিন্তু এটা খুব নিতান্ত মনের কথা, আমার ঠিক তেমনই মনে হচ্ছে। যাই হোক, আপনাদের যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পেজে একটা লাইক দেবেন, সুন্দর কমেন্ট করবেন, আমাকে আরও উৎসাহ দেবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের মাঝখানে প্রেজেন্ট করতে পারি। আবার অন্য এক সময় অন্য একদিন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, ভালো থাকবেন।